বাংলাদেশের মহান স্বাধীনতার ঘোষক, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিষ্ঠাতা, বীর মুক্তিযোদ্ধা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের চুয়াল্লিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে এবং রক্তদান কর্মসূচি ও বইমেলা আয়োজনের এই সকল আয়োজনের উপস্থিত সম্মানিত সভাপতি, মানিকগঞ্জ জেলা বিএনপির বিপ্লবী আহ্বায়ক, আমাদের রাজনৈতিক অভিভাবক, যিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে মানিকগঞ্জ জেলায় সুসংগঠিত করে রেখেছেন, প্রিয় নেত্রী আফরোজা খান রীতা আপা, উপস্থিত মানিকগঞ্জ জেলা বিএনপি, জেলা কৃষক দল, জেলা ছাত্র দল, জেলা যুব দল, জেলা স্বেচ্ছাসেবক দল, জেলা মহিলা দল, জেলা জাসাস, ওলামা দল সহ জেলা শ্রমিক দল সহ উপস্থিত বিএনপির সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দকে আমি আমার ব্যক্তিগত পক্ষ ও আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল মানিকগঞ্জ জেলা শাখার পক্ষ থেকে জানাই সংগ্রামী শুভেচ্ছা। প্রিয় নেতৃবৃন্দ, উনিশশো সত্তর সালে তৎকালীন পূর্ব পাকিস্তানে বর্তমান বাংলাদেশে যখন নির্বাচন হয়েছিল, বাংলাদেশের এমপি প্রার্থীরা সংখ্যাগরিষ্ঠ বিজয় লাভ করেছিল। তখন পাকিস্তানি জান্তা বাহিনী, পাকিস্তানিরা তা মেনে নিতে অস্বীকার করে, আমাদের এই নিরস্ত্র বাঙালির উপর, এই দেশের মানুষের উপর নানা ধরনের অত্যাচার করে। পঁচিশে মার্চ উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ অপারেশন সার্চলাইট নামে যখন আমাদের এই নিরস্ত্র বাঙালির উপর, এই দেশের মানুষের উপর নির্যাতন, জুলুম, অত্যাচার করে, তখন এই দেশের দিশেহারা জাতির পাশে দাঁড়ানোর মতো কোনো রাজনৈতিক দল ছিল না। প্রিয় বন্ধুরা আমার, তখন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বিপ্লব উদ্যানে বিপ্লব উদ্যানে সমবেত সৈনিকদের সামনে সেই পাকিস্তানি বাহিনীদের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেন। ছাব্বিশে মার্চ, পরের দিন ছাব্বিশে মার্চ কালুরঘাট বেতার কেন্দ্রে যে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এই দিশেহারা জাতির পক্ষে বাংলা এই দেশের বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেন। তার কিছুক্ষণ পরে রাজনৈতিক তাৎপর্য এবং রাজনৈতিক দূরদর্শিতার কারণে দ্বিতীয়বার একটি রাজনৈতিক দলের নামে স্বাধীনতা পাঠ করেন। তারপরে উনিশশো পরবর্তীতে স্বৈরাচার শেখ মুজিবুর যখন এই দেশের মানুষের উপর স্বৈরতন্ত্র কায়েম করেছিল, তখন এই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এই জাতিকে উদ্ধার করেছিলেন। পরবর্তীতে উনিশশো নব্বই সালে স্বৈরাচার এরশাদ যখন এই বাংলাদেশের মানুষের উপর ঘাড়ের উপর চেপে বসেছিল, তখন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সহধর্মিণী আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া এই জাতিকে উদ্ধার করেছিলেন। বন্ধুরা আমার, তার পরবর্তীতে স্বৈরাচার শেখ মুজিবুরের কন্যা স্বৈরাচার খুনি হাসিনা যখন দীর্ঘ ষোলো বছর দিনের ভোট রাতে করে এই বাঙালি জাতির ওপর ঘাড়ের উপর চেপে বসেছিলেন, তখন আমাদের সেই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের যোগ্য উত্তরসূরি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার যোগ্য উত্তরসূরি আমাদের প্রিয় নেতা দেশ নায়ক জনাব তারেক রহমান এই স্বৈরাচার খুনি হাসিনার হাত থেকে এই জাতিকে রক্ষা করেছে। বন্ধুরা আমার, এই জিয়া পরিবার বাংলাদেশের জন্য একটি আদর্শ স্বরূপ আমরা পেয়েছি, আমরা মনে করি। এই মানিকগঞ্জ জেলায় এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে বাঁচিয়ে রেখেছেন কে? আমাদের প্রিয় নেত্রী আফরোজা খান রীতা আপা। এই মানিকগঞ্জ জেলায় এই দলের প্রতিটি দুঃসময়ে প্রতিটি নেতার পাশে কে দাঁড়িয়েছিলেন? রীতা আপা। এই মানিকগঞ্জ জেলায় আমাদের প্রতিটি অঙ্গ সংগঠনের পাশে কে দাঁড়িয়েছিলেন? আমাদের রীতা আপা। আমি আমাদের প্রিয় অভিভাবক, আমার রাজনৈতিক অভিভাবক আফরোজা খান রীতা আপার প্রতি শুভকামনা করে এবং জিয়া পরিবারের প্রতি শুভকামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘজীবী হোক, দেশ নায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ, আমার নেত্রী আফরোজা খান রীতা আপা জিন্দাবাদ, জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে।